আপনাদের? এমন কিছু হাদিস যেগুলো আমাদের মনকে নাড়া দেবে, যেগুলো আমাদের ইমানকে বৃদ্ধিতে সহায়ক হবে, যেগুলো আমাদের জন্য অপরিহার্য। সম্মানিত দিনী ভাই, সুলাইমান আলাইহিস সালাম যার আদেশে বায়ু তাবে করা হয়েছিল, বায়ুর উপরে ভেসে বেড়াতেন সৈন্যবাহিনীকে নিয়ে, তিনি জিন ভূত সকলেই, এগুলো কাহিনী আপনারা জানেন কোরআনের। কলা হুদহুদ, হুদহুদ পাখি কি বলল, তারপরে জিনদের মধ্য থেকে একজন কি বলল যে আমি চোখের পলকে রানী বিলকিসের সিংহাসন এনে দিব। এত ক্ষমতাধর পাওয়ারফুল লিডার, যিনি এত বেশি নেতৃত্ব দিতেন গোটা পৃথিবী, যার মসজিদে ঈদের দিনেও এখন মুসলিমদেরকে মারা হচ্ছে। কিতাবুল মাকদাস থেকে নয়, বাইতুল মাকদাস আপনারা জানেন, জেরুজালেমের মসজিদ, যিনি জিনদের মাধ্যমে তৈরি করে নিয়েছেন। সুলাইমান আলাইহিস সালাম গোটা পৃথিবী তিনি শাসন করতেন, গোটা পৃথিবী শুধু শাসন করতেন না, তার বা তার রাজ কর্মে রাজকর্মে পশু পাখি জিন ভূত সবাই অংশগ্রহণ করত। তারপরেও সুলাইমান আলাইহিস সালামের কি আশা, কিন্তু আল্লাহ তাআলা তাকে দিলেন না। আমরা সরাসরি বুখারীর হাদিস থেকে শোনার চেষ্টা করি সম্মানিত দিনী ভাই, ইনশাআল্লাহ আমাদের ঈমান বৃদ্ধি পাবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন নবী হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কল, আবু হুরায়রা হতে বর্ণিত, তিনি বলেন, কলা সুলাইমানু, সুলাইমান আলাইহিস সালাম বললেন, ইবনু দাউদ, দাউদ আলাইহিস সালামের ছেলে সুলাইমান আলাইহিস সালাম বললেন, লাতুফান্নাল লাইলাতা বিমিআতি ইমরাতিন, আজকে রাতে অবশ্যই আমি একশত স্ত্রীর কাছে যাব, একশত স্ত্রীর সাথে থাকব। তালিদু কুল্লু মিয়াতি ইমরাতিন, এই একশো জন স্ত্রী তালিদু প্রসব করবে গোলামান, আল্লাহর বান্দা, একটা করে ছেলে প্রসব করবে। আর এই একশো জন ছেলেকেই আজকে এক রাতে আমি একশো জন স্ত্রীর কাছে যাব, আর একশো জন স্ত্রী একশোটা সন্তান দেবে। ইউকাতিলু ফি সাবিলিল্লাহি, তারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করবে। আমার একশত সন্তানকেই আল্লাহর রাস্তায় যুদ্ধ করার জন্য সেনাবাহিনীতে তাদেরকে ভর্তি করে নিব। আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বাদশাহ, যাকে এত বেশি ক্ষমতা দেওয়া হয়েছে, যিনি পশু পাখি সবার কথা বুঝতেন, যিনি যিনি পিঁপড়ার সাথে কথা বলতেন, যিনি পাখির সাথে কথা বলতেন, যিনি জিনদেরকে আদেশ দিতেন, যিনি বাতাসের উপরে চড়ে ভেসে বেড়াতেন, সুলাইমান আলাইহিস সালাম মেয়ের আশা কত সুন্দর। তিনি বললেন যে আমার একশোটা সন্তান হবে, আমি একশোটা সন্তানকে আল্লাহর রাস্তায় দিয়ে দেব, তারা যুদ্ধ করবে ইসলামের জন্য। এই কথা যখন ফেরেশতারা শুনলেন, জিবরাইল আলাইহিস সালাম বা ফেরেশতা তখন বললেন, কল আল মালাউ ইয়া সুলাইমান, ও সুলাইমান আলাইহিস সালাম, কুল ইনশা আল্লাহ, আপনি বলুন ইনশা আল্লাহ, এই কথা আপনি বলুন। ফালাম ইয়াকুল ওয়া নাসিয়া, সুলাইমান আলাইহিস সালাম ইনশা আল্লাহ এই কথাটা আর বলতে বলেন নাই, তিনি ভুলে গিয়েছেন। তিনি ইনশা আল্লাহ বলেন নাই, তিনি ভুলে গিয়েছেন। তারপরে কি হলো? ফাতাফা বিহিন্না ওয়ালাম তালিদ মিনহুন্না ইল্লা ইমরাতুন। ফাতাফা বিহিন্না, সেই রাত্রিতে সুলাইমান আলাইহিস সালাম সকল স্ত্রীর কাছে গেলেন। ওয়ালাম তালিদ মিনহুন্না, তাদের কেউ সন্তান গর্ভধারণ করে নাই, কেউ সন্তান প্রসব করল না। ইল্লা ইমরাতান, একজন স্ত্রী ব্যতীত। ইল্লা ইমরাতুন, একজন স্ত্রী শুধুমাত্র একটা সন্তান প্রসব করলেন। এবং সে কেমন হলো? নিঃস্বাল ইনসান, বিকলাঙ্গ অর্ধমানব, অর্থাৎ বিকলাঙ্গ, হাত পা যাই হোক কিছু ছিল না, যাকে দিয়ে যুদ্ধ করানো যাবে না। কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবারে আমাদের রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাউ ক্বালা ইনশাআল্লাহ লাম ইয়াহনাস। সুলাইমান আলাইহিস সালাম যদি বলতেন ইনশাআল্লাহ, তাহলে আল্লাহ তাআলা তাকে বিমুখ করতেন না, আল্লাহ তাআলা তাকে একশোটা সন্তানই দান করতেন। সুলাইমান আলাইহিস সালামকে সমস্ত পৃথিবীর বাদশাহী দেবার পরেও যে সুলাইমান আলাইহিস সালামের কাহিনী কোরআনে বর্ণনা করা হয়েছে এবং মহান আল্লাহ তাআলা নিজে বলেছেন, সুলাইমান, তারা বলল এই যে এত নিয়ামত, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে শুধুমাত্র তাদের উপরে রহমত। রহমতের কথা বলছিলাম না, আপনারা কি ভুলে গিয়েছেন? প্রথম হাদিসটা কি বললাম? রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে যেতে পারবে না যদি রহমত না থাকে। পৃথিবীর কেউ জান্নাতে যেতে পারবে না যদি আল্লাহ তাআলার দয়া না থাকে। এই জন্য রহমত, এই রহমত পাবার পরেও দেখুন ইনশাআল্লাহ বলে নাই বলে সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দিলেন না। এছাড়াও সূরা নুন কলামের মধ্যে আমরা এরকম একটা কাহিনী মহান আল্লাহ তাআলার ভাষায় জানি। সম্মানিত দিনী ভাই, আমরা জানার চেষ্টা করছি আল্লাহ তাআলার রহমত প্রাপ্ত হওয়া যায় কিভাবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হাদিসগুলো যেগুলো আমাদের অন্তরকে নাড়া দেবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, তোমরা তোমরা কিভাবে থাকবে। হাদ্দাথানি মুহাম্মাদুন, মুহাম্মদ মুজাহিদ হতে বর্ণিত, তিনি বলছেন, আন আব্দুল্লাহ ইবনে উমার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ, তিনি বলছেন, আখযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমানকাবি, আমার দুই কাঁধের উপরে হাত দিলেন, আমাকে আদর করলেন, আমার কাঁধ ধরে আমার কাঁধ ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুন ফিদ দুনিয়া, হে ইবনে উমার, তুমি দুনিয়াতে বসবাস করো, তুমি দুনিয়াতে বসবাস করো। কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন, তুমি দুনিয়াতে এমনভাবে চলাফেরা করো, তুমি দুনিয়াতে এমনভাবে জীবনযাপন করো যেন তুমি খুবই গরিব।
রাজা বাদশাহীর জীবনে দুনিয়াতে সুখ আসবে না। আপনার যতই সম্পদ থাক না কেন আপনাকে গরিবী হালতে জীবন যাপন করতে হবে। আপনি ধনী মানুষ বলে আপনি অনেক বড়াই করবেন, যদি আপনি অহংকার করেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিন কিবরিন, যার অন্তরে বিন্দু পরিমাণ সরষা দানা পরিমাণ যদি কারো অন্তরে অহংকার থাকে তাহলে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। অহংকার তো দূরের কথা, অহংকার থাকলে তো আপনি জান্নাতে যেতেই পারবেন না। কিন্তু আপনি যতই ধনী হন না কেন আপনাকে গরিবী হালতে জীবন যাপন করতে হবে। আও আবিরু সাবিলিন, অথবা তুমি দুদিনের পথিক। পথের মধ্যে যেমন অনেক কিছু নেওয়া যায় না, সফর অবস্থায় যেমন প্রয়োজনীয় জিনিস ছাড়া অনেক কিছু নেওয়া যায় না, তোমার জীবন চলার জন্য যেটুকু দরকার সেটুকু সেভাবে নিয়ে তুমি তোমার এই দুনিয়াবি জীবন অতিবাহিত করো। ওয়াকানা ইবনু উমার রাদিয়াল্লাহু আনহুমা ইয়াকুল, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ প্রায় প্রায় বলতেন, শোনো ওই মুসলিম জাতি, ইযা আমসাইতা ফালা তান্তাযিরু।